বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সহকর্মীবৃন্দ, সেনা নৌ বিমান বাহিনী প্রধানগণ, কূটনীতিকবৃন্দ, সামরিক অসামরিক কর্মকর্তাবৃন্দ, উপস্থিত সুধী মণ্ডলী এবং নৌবাহিনীর সকল সদস্য, আসসালামু আলাইকুম। মার্চ মাস আমাদের স্বাধীনতা মাস। এই মাসেই মহান স্বাধীনতার এই মাসে আমরা আজকে Bangladesh নৌবাহিনী জাহাজ নবযাত্রা ও জয়যাত্রার কমিশনিংয়ে উপস্থিত হয়েছি। যারা আজকে এখানে উপস্থিত আছেন সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং আমি নিজে এখানে থাকতে পেরে অত্যন্ত আনন্দিত। মার্চ মাস এর প্রতিটি দিনই আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। 1971 সালে এই মার্চ মাসের 7ই মার্চ জাতির পিতা দেশবাসীকে আহ্বান করেছিলেন, ঘোষণা দিয়েছিলেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবং ঘরে ঘরে দুর্গ গড়ে তোলে শত্রুর মোকাবেলা করবার নির্দেশ দিয়েছিলেন। গেরিলা যুদ্ধের প্রস্তুতি নিতে তিনি যে পরিকল্পনা দিয়েছিলেন, 7ই মার্চের ভাষণে জনগণ উদ্বুদ্ধ হয়ে সেই পরিকল্পনা মাফিক মহান মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। মার্চ মাসের 17 তারিখ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিন। মার্চ মাসের 26 তারিখ আমাদের স্বাধীনতা দিবস। 25শে মার্চের কালো রাতে যখন হায়াদার পাকিস্তানি বাহিনীর অস্ত্র বাঙালির উপর ঝাঁপিয়ে পড়েছিল, তারপরে জাতির পিতা আনুষ্ঠানিকভাবে স্বাধীনতার ঘোষণা দিয়ে প্রতিটি শত্রুকে বাংলার মাটি থেকে বিতাড়িত করবার নির্দেশ দিয়েছিলেন, যে নির্দেশ বাঙালি জাতি, সকল শ্রেণী পেশার মানুষ তারা অক্ষরে অক্ষরে পালন করে মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমাদের বিজয় ছিনিয়ে এনেছিল। আর সেই মার্চ মাসে আজকে আমরা আমাদের দীর্ঘদিনের লালিত স্বপ্ন ত্রিমাত্রিক নৌবাহিনী গঠনের অংশ হিসেবে দুটি Submarine Bangladesh নৌবাহিনীতে সংযোজন করতে পেরেছি। কাজে আমি আজকের দিনে অত্যন্ত আনন্দিত যে আজকের দিনেই আমরা এই কাজটি করতে পারলাম। শুধু নৌবাহিনীর জন্য নয়, আসলে সরকার গঠন করার পর থেকে আমরা প্রতিটি বাহিনীকেই, বিশেষ করে আমাদের সশস্ত্র বাহিনীকে আরো আধুনিক করে তোলার জন্য বিভিন্ন পদক্ষেপ ইতিমধ্যেই গ্রহণ করেছি। আমি আজকের দিনে সশ্রদ্ধ চিত্তে স্মরণ করছি আমাদের মহান নেতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যিনি আমাদের স্বাধীনতা দিয়ে গেছেন, বাঙালি জাতি হিসেবে আমাদেরকে মর্যাদা দিয়ে গেছেন। আমি স্মরণ করছি আমাদের জাতীয় চার নেতার প্রতি, স্মরণ করছি 30 লক্ষ শহীদ, 2 লক্ষ মা বোনের প্রতি, যাদের মহান আত্মত্যাগে আজ আমরা স্বাধীন রাষ্ট্র পেয়েছি। স্বাধীনতার পর জাতির পিতা যখন রাষ্ট্র ক্ষমতা হাতে নেন, একটা যুদ্ধ বিধ্বস্ত দেশ, সে সময় কোনো রিজার্ভ মানি ছিল না, গলায় এক ফোঁটা খাদ্য ছিল না, রাস্তাঘাট, পুল, ব্রিজ, এমনকি আমাদের পোর্ট সবই প্রায় বন্ধ ছিল। একটা বিধ্বস্ত Bangladesh কে গড়ে তোলা, তার উপর Bangladesh ছিল পাকিস্তানের একটা প্রদেশ, কোনো ধরনের উন্নয়নই এখানে হয়নি। লাখো মানুষ বুভুক্ষ, ক্ষুধার্ত, 1 কোটি মানুষ শরণার্থী হয়ে আশ্রয় নিয়েছিল ভারতের মাটিতে, 4 কোটি মানুষ গৃহহারা হয়েছিল। পঙ্গু মুক্তিযোদ্ধা, পাকিস্তানি হানাদার বাহিনীর নির্যাতনে নির্যাতিত কোটি কোটি মানুষ এবং মা বোন, এদের সকলের পুনর্বাসনের কাজ যেমন তিনি একদিকে করেছেন, অপরদিকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে রাষ্ট্রের প্রতিটি প্রয়োজনীয় প্রতিষ্ঠান তিনি গড়ে তুলেছিলেন। এবং সেই সময় 1974 সালে নৌবাহিনীকে নেভাল এনসাইন প্রদান করেছিলেন এবং দেশের প্রয়োজনীয় একটি আধুনিক ও শক্তিশালী নৌবাহিনী গড়ে তোলার বিভিন্ন পদক্ষেপ নিয়েছিলেন। জাতির পিতা আমাদের যে পথ দেখিয়ে গেছেন তা সেই দিক নির্দেশনা অনুযায়ী আমরা নৌবাহিনীকে শক্তিশালী করার জন্য আজকে এই Submarine সংযুক্ত করতে পেরেছি। আমি জানি যে পৃথিবীর মাত্র গুটি কয়েক দেশে এই Submarine ব্যবহার করে থাকে, পরিচালনা করে থাকে। Bangladesh আজকে সেই কয়েকটি দেশের মধ্যে একটি দেশ যারা আজকে Submarine পরিচালনা করতে সক্ষম। কাজে সেই তালিকায় আমরা অন্তর্ভুক্ত হতে পেরে জাতি হিসেবে আজ আমরা অত্যন্ত সম্মান ও মর্যাদা পেয়েছি। আপনারা জানেন যে 1975 সালে জাতির পিতাকে নির্মমভাবে হত্যা করা হয় এবং আমার পরিবারের প্রায় সকল সদস্যকে। আমি আমার ছোট বোন বিদেশে ছিলাম বলেই বেঁচে গিয়েছিলাম। দীর্ঘ 6 বছর বিদেশের মাটিতে রিফিউজি হিসেবে আমাদেরকে কাটাতে হয়েছে। 81 সালে আমি ফিরে আসি এবং তখন থেকেই শুরু করি Bangladesh এর মানুষের ভাগ্য পরিবর্তন করা, আর্থসামাজিক উন্নতি এবং দেশ পরিচালনার যদি দায়িত্ব পাই তাহলে কিভাবে দেশকে উন্নত করব, সমৃদ্ধিশালী করব, সেই পরিকল্পনা নিয়েই আমরা কাজ শুরু করি।
21 বছর পর 96 সালে জনগণের ভোটে নির্বাচিত হয়ে সরকার গঠন করে দেশ সেবার সুযোগ পাই। আর তখন থেকেই আমাদের যাত্রা শুরু এবং তখন থেকে আমি নৌবাহিনীকে আধুনিক ও যুগোপযোগী বাহিনী হিসেবে গড়ে তোলার জন্য বিভিন্ন অবকাঠামোগত উন্নয়ন, যুদ্ধ জাহাজ সংগ্রহ, বিদ্যমান জাহাজসমূহের অপারেশনাল সক্ষমতা বৃদ্ধির জন্য বাস্তবমুখী পরিকল্পনা গ্রহণ করি। সেনা, নৌ, বিমান বাহিনী প্রত্যেকটা বাহিনীর জন্যই আমরা আধুনিক সরঞ্জামাদি ক্রয় করি। জাতির পিতা যে প্রতিরক্ষা নীতিমালা গ্রহণ করেছিলেন তারই আলোকে আমরা ফোর্সেস গোল প্রণয়ন করে স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের উপযোগী আমাদের সশস্ত্র বাহিনীকে গড়ে তোলার পদক্ষেপ আমরা হাতে নিয়েছি। আমাদের নৌবাহিনী শুধু আজকে আমার দেশে না, আজ জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনীতেও আমাদের নৌবাহিনীর জাহাজ বিভিন্ন দেশে আন্তর্জাতিক জল সীমানায় তারা টহল থেকে বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় অবদান রেখে যাচ্ছে। Bangladesh নৌবাহিনীর জন্য যে দুটি সাবমেরিনকে আধুনিকায়ন, সাবমেরিনের সঙ্গে সকল ক্রুকে প্রশিক্ষণ প্রদান এবং হস্তান্তর পরবর্তী দীর্ঘমেয়াদী কারিগরি সহযোগিতা প্রদানের মাধ্যমে চীন Bangladesh এর প্রতি যে অকৃত্রিম সহযোগিতার দৃষ্টান্ত স্থাপন করেছে, সেজন্য গণচীনের সরকার, নৌবাহিনী ও সর্বোপরি গণচীনের জনগণকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় সাবমেরিনার বৃন্দ, Bangladesh নৌবাহিনীর প্রথম দুটি সাবমেরিনের ক্রু হতে পারায় আপনাদের সবাইকে আমি আমার আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমি মনে করি এটা একটি বিরল সৌভাগ্য ও সম্মানের বিষয়। আমি জানি Submarine পরিচালনার কাজটি যেমন ঝুঁকিপূর্ণ, আবার তেমনি গর্বেরও বিষয়। আপনাদের প্রশিক্ষণ ও উদ্যোগ এই কঠিন কাজটিকে আরো সহজ করবে এবং আপনারা দক্ষতার সাথে দায়িত্ব পালন করতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেই দোয়া আমি করি। আপনারা নবীন ক্রু, আপনাদের লক্ষ্য হবে সমুদ্রে সফলভাবে Submarine চালানোর অভিজ্ঞতা সঞ্চয় করে প্রকৃত অপারেশনের জন্য প্রস্তুত হওয়া। পাশাপাশি নবগঠিত এই Submarine আর্মকে একটি স্বয়ংসম্পূর্ণ শাখা হিসেবে গড়ে তোলার জন্য যে নীতিমালা, অবকাঠামো ও ইকুইপমেন্টসের দরকার তা তৈরি করার ক্ষেত্রেও আপনাদের অবদান রাখতে হবে। দেশপ্রেমে উজ্জীবিত হয়ে অসীম সাহসের সাথে Submarine পরিচালনার চ্যালেঞ্জকে মোকাবেলা করতে হবে। আজকে আমি আমাদের সাবমেরিনারদের মহান মুক্তিযুদ্ধকালীন গর্বিত ইতিহাস স্মরণ করাতে চাই।
মহান স্বাধীনতা যুদ্ধে অপারেশন জ্যাকপট পরিচালনার কেন্দ্রবিন্দুতে ছিলেন দেশপ্রেমী এবং অকুতোভয় একদল প্রশিক্ষিত সাবমেরিনার। তাদের সফল অপারেশনের ফলে হানাদার পাকিস্তানি বাহিনীর সরবরাহ লাইন পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে পড়ে এবং চূড়ান্ত বিজয় অর্জন ত্বরান্বিত হয়। বাঙালি জাতির ইতিহাস বীরের ইতিহাস। কাজে আমি নিশ্চিত যে আপনাদের দেশপ্রেম, মেধা ও পরিশ্রম দিয়ে এই Submarine দুটির সর্বোত্তম ব্যবহার আপনারা নিশ্চিত করবেন। আপনাদের সকল অপারেশনাল মিশন যেন সফল হয় সেজন্য সব সময় আমার শুভ কামনা থাকবে। প্রিয় অতিথিবৃন্দ, Bangladesh একটি শান্তিপ্রিয় দেশ। আমরা যুদ্ধ চাই না, শান্তি চাই। সকল দেশের সাথে সুসম্পর্ক আমরা বজায় রাখতে চাই। আমাদের জাতির পিতা যে পররাষ্ট্র নীতিমালা আমাদের দিয়ে গেছেন, সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নয়, আমরা সেই নীতিতেই বিশ্বাস করি। আমরা চাই যে সকলের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখে আমরা আমাদের জনগণের সার্বিক উন্নতি করতে পারি। তবে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে আমাদের যা যা প্রয়োজনীয় তা আমরা সংগ্রহ করব, কারণ এগুলি হচ্ছে আমাদের স্বাধীনতার সার্বভৌমত্বের প্রতীক। আমরা কারোর সাথে কখনো কোনো যুদ্ধে লিপ্ত হতে চাই না, কিন্তু যদি কেউ আমাদের আক্রমণ করে তাহলে আমরা যেন তার সমুচিত জবাব দিতে পারি সেই প্রস্তুতি আমাদের সব সময় থাকবে। সেদিকে লক্ষ্য রেখেই আমরা যা যা করণীয় তা করে যাচ্ছি। আমরা 2009 সালে সরকার গঠন করার পর থেকে আঞ্চলিক শান্তি প্রতিষ্ঠা ও নিরাপত্তার জন্য কাজ করে যাচ্ছি। মূলত 96 সালে সরকার গঠন করার পর থেকেই এই পদক্ষেপ আমরা নিয়েছি। আমাদের ভূখণ্ড ব্যবহার করে আমাদের প্রতিবেশী দেশের সাথে অথবা দেশের ভিতরে কেউ যেন কোনো ধরনের অশান্তি সৃষ্টি না করতে পারে, সন্ত্রাসী কর্মকাণ্ড চালাতে না পারে, তার জন্য আমরা দৃঢ় প্রতিজ্ঞ এবং আমাদের ভূখণ্ড আমরা কাউকে এ ধরনের অন্যায় কাজ ব্যবহার করতে দেব না, এটা আমাদের সিদ্ধান্ত এবং সেভাবেই আমরা আমাদের পদক্ষেপ নিচ্ছি। পাশাপাশি আমাদের দেশের অভ্যন্তরে কেউ যাতে কোনো রকম সন্ত্রাসী কর্মকাণ্ড চালাতে না পারে তার জন্য আমরা যথাযথ পদক্ষেপ নিচ্ছি। দক্ষিণ এশিয়ায় Bangladesh হবে একটি শান্তিপূর্ণ দেশ, আর শান্তি বজায় থাকলেই উন্নতি ত্বরান্বিত হবে, সেদিকে লক্ষ্য রেখেই আমরা কাজ করে যাচ্ছি। আজকে আমার মনে পড়ছে 65 সালে পাকিস্তান ভারতের যুদ্ধ হয়েছিল, Bangladesh ছিল সম্পূর্ণ আরক্ষিত। এরপরে 66 সালে জাতির পিতা 6 দফা উপস্থাপন করেন। এই 6 দফার দাবিতে Bangladesh এ নৌবাহিনীর ঘাঁটি যাতে হয় তার দাবিটা তিনি করেছিলেন। যা হোক, 6 দফার পথ বেয়েই আমাদের স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধ এবং বিজয় অর্জন। আমরা সরকার গঠন করার পর আমাদের যে লক্ষ্য, সে লক্ষ্য বাস্তবায়নে বিভিন্ন পদক্ষেপ নিয়েছিলাম। যেমন জাতির পিতা, আমি আগেই বলেছি, একটা স্বাধীন দেশ, তার প্রতিটি কাজ তিনি করে গিয়েছিলেন মাত্র 3.5 বছরের মধ্যে। মাঝে মাঝে আমার ভাবলে অবাক লাগে যে এত অল্প সময়ের মধ্যে এত কাজ তিনি কিভাবে করে যান। তিনি 1974 সালে সমুদ্রাঞ্চল বিষয়ক আইন, Territorial Waters and Maritime Zones Act 1974, এটা প্রবর্তন করেছিলেন। জাতিসংঘ তখনও এ ধরনের কোনো পদক্ষেপ নেয়নি বা অন্তত আন্তর্জাতিক আদালতও তখন প্রতিষ্ঠিত হয় নাই। কিন্তু জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে দূরদর্শিতা, সেই দূরদর্শিতাই তিনি এই আইন করে যান। আমরা 96 সালে সরকার এসেই আমাদের স্থল সীমানা এবং সমুদ্র সীমানা, কারণ স্থল সীমানা চুক্তি ইন্দিরা গান্ধীর সঙ্গে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান করে যান এবং সে আইনও করে যান এবং পার্লামেন্টে সে আইন পাশও করে যান। আমাদের দুর্ভাগ্য যে 75 সালের পরে যারা ক্ষমতা এসেছিল, অবৈধভাবে সংবিধান লঙ্ঘন করে, তারা কখনোই এ বিষয়গুলি উত্থাপন করে নাই বা করবার সাহসও পায়নি। 96 সালে সরকার এসেই আমরা আমাদের স্থল সীমানা চুক্তি এবং আমাদের সমুদ্র সীমানায় আমাদের অধিকার রক্ষার কাজ আমরা শুরু করি। মাঝখানে 7 বছর ক্ষমতায় ছিলাম না, 2009 সরকার গঠন করে আবার আমরা এই উদ্যোগ নেই এবং তা বাস্তবায়ন করি। আজকে আমাদের সমুদ্র সীমানা, আমাদের দুই প্রতিবেশী দেশের সাথে আমরা সেই সমুদ্র সীমানার যে সমস্যা তা সমাধান করে আজকে বিশাল সমুদ্র সীমা আমরা অর্জন করেছি। আমাদের একদিকে মিয়ানমার, অপরদিকে ভারত, তাদের কাছ থেকে আমাদের ন্যায্য অধিকার আমরা আদায় করতে সক্ষম হয়েছি। আজকে আমাদের সামনে বিশাল সুযোগ, যেই সমুদ্র সীমা আমাদের যে সম্পদ রয়েছে, এই সকল সম্পদ আমরা আমাদের আর্থসামাজিক উন্নয়নে কাজে লাগিয়ে দেশের মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারি। পাশাপাশি এই বিশাল সমুদ্র সীমা রক্ষণাবেক্ষণ এবং এর নিরাপত্তা নিশ্চিত করা, এটাও আমাদের লক্ষ্য। আমরা ইতিমধ্যেই ব্লু ইকোনমি, অর্থাৎ এই সমুদ্রের সম্পদকে কিভাবে আমরা কাজে লাগাবো সেই পরিকল্পনাও গ্রহণ করেছি। কাজে আমাদের লক্ষ্য যে সমুদ্র সীমার যে নিরাপত্তা তা নিশ্চিত করবার জন্যই আমাদের নৌবাহিনীকে ত্রিমাত্রিক বাহিনী হিসেবে আমরা গড়ে তুলেছি।
আমরা চাই যে আমাদের দেশ যেভাবে এগিয়ে যাচ্ছে এগিয়ে যাক। প্রিয় অফিসার এবং নাবিকবৃন্দ, Bangladesh নৌবাহিনীকে একটি কার্যকর ত্রিমাত্রিক বাহিনী হিসেবে গড়ে তোলার জন্য ইতিমধ্যে বর্তমান সরকার স্বল্প দীর্ঘমেয়াদী বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করেছে। ফোর্সেস গোল 2030 তা সামনে রেখেই ইতিমধ্যে আমরা বিভিন্ন পদক্ষেপ বাস্তবায়ন করে যাচ্ছি। Bangladesh এর ইতিহাসে অতি অল্প সময়ের ব্যবধানে নৌবাহিনীতে সর্বোচ্চ সংখ্যক জাহাজ সংযুক্তি আমাদের আওয়ামী লীগ সরকারের আমলেই তা সম্ভব হয়েছে। সম্প্রতি গণচীন হতে সংগৃহীত অত্যাধুনিক করভেট নৌবাহিনীর শক্তি বৃদ্ধি করেছে। পাশাপাশি যুদ্ধ জাহাজ নির্মাণে নিজস্ব সামর্থ্য বৃদ্ধি করা হচ্ছে। খুলনা শিপইয়ার্ডে প্রথমবারের মতো অত্যাধুনিক এলপিসি তৈরির কাজ চলমান রয়েছে। Bangladesh নৌবাহিনী পরিচালিত চট্টগ্রাম ড্রাই ডককে ফ্রিগেট নির্মাণের প্রকল্প বর্তমান সরকার গ্রহণ করেছে। এই প্রকল্প বাস্তবায়িত হলে যুদ্ধ জাহাজ নির্মাণে Bangladesh অনেকটা স্বয়ংসম্পূর্ণতা অর্জন করতে সক্ষম হবে। সময়ের প্রয়োজনে বর্তমান সরকার আমলে সমুদ্রে বিভিন্ন অপ্রথাগত হুমকি মোকাবেলার জন্য নৌবাহিনীর স্পেশাল ফোর্স সোয়ার্ডস গঠন করা হয়েছে। ত্রিমাত্রিক নৌবাহিনী গঠনের লক্ষ্যে প্রথম ধাপ ছিল নৌবাহিনীর জন্য আকাশের সীমানা উন্মোচন করা। আওয়ামী লীগ সরকার আমলেই হেলিকপ্টার ও মেরিটাইম পেট্রোল এয়ারক্রাফট নিয়ে গঠিত হয় নেভাল এভিয়েশন। খুব শীঘ্রই এতে আরও মেরিটাইম পেট্রোল এয়ারক্রাফট ও অত্যাধুনিক সমর ক্ষমতা সম্পন্ন হেলিকপ্টার সংযোজন করা হবে, সে বিষয়ে আমরা যথাযথ পদক্ষেপ নিয়েছি। নৌবহর বৃদ্ধির পাশাপাশি নৌবাহিনীর নিজস্ব বিমান ও Submarine ঘাঁটি সহ অন্যান্য প্রয়োজনীয় অবকাঠামো উন্নয়নের সব ধরনের পদক্ষেপ ইতিমধ্যে আমরা গ্রহণ করেছি। পটুয়াখালীর রামনাবাদ এলাকায় বা নৌজা শেরে বাংলা নামে নৌবাহিনীর নির্মাণাধীন সর্ববৃহৎ নৌঘাটির ভিত্তিপ্রস্তর আমাদের সরকারের সময় স্থাপন করা হয়েছে। এছাড়াও নৌবাহিনীতে চাকরিরত কর্মকর্তা ও নাবিকবৃন্দের দীর্ঘদিনের আবাসন সমস্যা নিরসনকল্পে এবং প্রশিক্ষণ সুবিধাদি বৃদ্ধির লক্ষ্যে ঢাকা, চট্টগ্রাম ও খুলনা নৌ অঞ্চলে একই সাথে অনেকগুলো বহুতল ভবন নির্মাণের কাজ হাতে নেওয়া হয়েছে। এজন্য নৌবাহিনীর যে ধরনের বাজেট সহায়তা দরকার তা আমরা পূরণ করব ইনশাআল্লাহ। Submarine সংযোজনের সাথে সাথে নিরাপত্তা, রক্ষণাবেক্ষণ, প্রশিক্ষণ ইত্যাদির জন্য আমরা সাবমেরিনের জন্য পৃথক ঘাঁটি নির্মাণ সহ বিভিন্ন সুযোগ সুবিধা বৃদ্ধির কার্যক্রম ইতিমধ্যে শুরু করেছি। Bangladesh নৌবাহিনীকে একটি সত্যিকারের ত্রিমাত্রিক নৌবাহিনীতে রূপান্তর করার প্রতিশ্রুতি আমি আপনাদের দিয়েছিলাম, আজকে সেই প্রতিশ্রুতি আমি পূরণ করলাম। সেজন্য মহান আল্লাহর কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
এখন Bangladesh বিশ্বে উন্নয়নের রোল মডেল। ইতিমধ্যে আর্থসামাজিক উন্নয়নে অনেক কাজ আমরা করে যাচ্ছি। আমাদের দেশ এখন এগিয়ে যাচ্ছে, ইনশাল্লাহ এগিয়ে যাবে। বিশ্ব সভায় বাঙালি মাথা উঁচু করে চলবে, Bangladesh মাথা উঁচু করে চলতে পারবে। কারণ আমরা চাই যে আমরা মহান মুক্তিযুদ্ধে বিজয় অর্জন করেছি, আমরা বিজয়ী জাতি। আমি নৌবাহিনীর সকল সদস্যকে, সেই সাথে সাথে আমাদের সশস্ত্র বাহিনীর অন্যান্য যারা এখানে আছেন বা আমাদের দেশের জনগণ, সবাইকে আমি একটি কথা বলতে চাই। আমরা মহান মুক্তিযুদ্ধ করে বিজয় অর্জনকারী একটি জাতি। জাতির পিতার নেতৃত্বে বিজয় আমরা অর্জন করেছি, আমরা স্বাধীন দেশ পেয়েছি। কারো কাছে মাথা নত করে নয়, মাথা উঁচু করে বিশ্ব দরবারে আমরা চলবো। সবসময় এই আত্মবিশ্বাস ও আত্মমর্যাদা বোধ নিয়ে স্ব স্ব কর্মক্ষেত্রে আপনারা কার্য সম্পাদন করবেন এবং নিজেদেরকে সবসময় এটা মনে রাখবেন যে আপনারা সেই বিজয়ী জাতি হিসেবে আপনারা একটি স্বাধীন দেশের নাগরিক। আমরা সেভাবেই এ জাতিকে গড়ে তুলতে চাই। আর ইনশাল্লাহ Bangladesh আগামীতে আর দরিদ্র থাকবে না। আমরা ইতিমধ্যে আমাদের দারিদ্র্যের হার 22 ভাগে কমিয়েছি, জনগণের মাথাপিছু আয় বৃদ্ধি পেয়েছে, Bangladesh এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে। সেই সাথে আমি আজকে আমাদের নৌবাহিনীর জাহাজ নবযাত্রা এবং জয়যাত্রার শুভ কমিশনিং ঘোষণা করছি। দেশের সমুদ্র সীমা নিরাপত্তা বিধানে শান্তিতে সংগ্রামে সমুদ্রে দুর্জয় এই ত্রিমাত্রিক নৌবাহিনীর অভিযাত্রা ভবিষ্যতে অব্যাহত থাকুক, সেই শুভ কামনা আমি করছি। মহান রাব্বুল আলামিন আমাদের সহায় হন। জাতির পিতার স্বপ্নের ক্ষুধামুক্ত দারিদ্র্যমুক্ত সোনার বাংলা আমরা গড়ে তুলব, যে সোনার Bangladesh জাতির পিতা গড়ে তুলতে চেয়েছিলেন, ইনশাআল্লাহ আমরা তা গড়ে তুলতে সক্ষম হব। আপনাদের সবাইকে আমি আবারও আন্তরিক ধন্যবাদ জানাই এবং অভিনন্দন জানাই।